হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই নতুন বছরের বৈশাখ মাসে যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত আপনি পান, তাহলে এই বিষয়টি নিশ্চিতভাবেই বলা যায় যে ভগবানের কৃপায় ভালো সময় আপনার আসতে চলেছে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, আবার ফকিরকে রাজাও করে দেয়। আর এটা মানা হয় যে সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা দেয়। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে, এটি আগে থেকে কিভাবে জানা যাবে? বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকে। বন্ধুরা, সবার প্রথমে যে সংকেতটির কথা বলবো তা হলো, বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন ঘটে থাকে তাহলে এই বিষয়টিকে অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। বলা হয় যে কালো পিঁপড়ের আগমন বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমনকে দেখতে পান তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন। আপনার ঠাকুর ঘর, তুলসী মঞ্চ বা রান্নাঘরে যদি এই কালো পিঁপড়ের আগমন ঘটে বা আপনার ও আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি ইঙ্গিত প্রদান করে। দ্বিতীয়ত যে সংকেতটির কথা বলবো তা হলো বন্ধুরা, যদি পুজোর সময় আপনার চোখ দিয়ে জল আসে অথবা আপনার শরীরে একটা কম্পন অনুভব করেন তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করেন যে তিনি আমাদের সঙ্গে সর্বদাই রয়েছেন। যদি পূজা করার সময় ঠাকুরের নিবেদন করা ফুল যদি আপনার সামনে পতিত হয় অথবা পূজার সময় যে প্রদীপ আপনি প্রজ্বলন করেছেন সেই প্রদীপের শিখাটি অপর দিকে উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত প্রজ্বলিত হয়, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, যদি প্রদীপ জ্বালানোর সময় বারবার তা নিভে যায়, তাহলে এই বিষয়টি অশুভ হিসেবে গণ্য করা হয়। তৃতীয়ত বন্ধুরা, বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান, তাহলে বাড়িতে মা লক্ষ্মীর আসার সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই সময় সামান্য আতপ চাল টিকটিকির উপর যদি ছড়িয়ে দিতে পারেন এবং সেই সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্টদেবতার উদ্দেশ্যে করতে পারেন, তাহলে সেই প্রার্থনা দ্রুত পূরণ হয়। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হল, যদি এই সময়কালে ব্রহ্ম মুহূর্তে কারো কারো আপনা আপনি ঘুম ভেঙে যায় আর সেই মানুষটি তখনই নিজের অজান্তে ভগবানকে স্মরণ করতে থাকেন কিংবা মানুষটির ওই সময়ই মনে হতে থাকে তাকে অন্য কেউ ভালো দিশা দেখাচ্ছে, তখন এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে, তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। বন্ধুরা, পঞ্চম সংকেতটি কোনো গৃহে দরজার সামনে কোনো গরু বা গোমাতা আসে অথবা কোনো হনুমান বা বাঁদর মানুষের ঘরের কিছু খাবার আপনা থেকে উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, সেই মানুষটিকে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আসছে তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলতে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সমর্থ হবে। বন্ধুরা, এর পরের সংকেতটি হলো, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকেই খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে বারবার যদি হাসে, তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকে। এই কারণে এমনটা যদি হয়ে থাকে তাহলে সেই মানুষকে বুঝে নিতে হবে তার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশি হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা অনেকে গুরুজনদের এটা বলতে শুনে থাকবেন, ছোট বাচ্চারা ঈশ্বরের রূপ হয়ে থাকে এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হন। সপ্তম বা শেষ সংকেতটি হল, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন তাকে আমি ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুব শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে আপনার জীবনে কখনো কি পেয়েছেন?
যদি এই রকমটা কখনো হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় আসবেই আসবে। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।